তালের ক্ষীর তো অনেক রকম পদ্ধতিতেই বানিয়েছেন, একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন তো। প্রথমে একটা তাল নিয়েছি, প্রথমে তালটাকে ধুয়ে তালের উপরে বোটার অংশটা ছাড়িয়ে নিয়ে তারপরে খোসাটাকে আস্তে আস্তে করে ছাড়িয়ে নেব। খোসাটা ছাড়িয়ে তালটাকে মাঝখান থেকে ভেঙে তিনটে আটি আলাদা করে নিয়ে সামান্য জল দিয়ে হাত দিয়ে ভালো করে আগে ম্যাশ করে নেব। ছিদ্রযুক্ত থালার সাহায্যে তালের পাল্পটাকে পুরো বার করে নেওয়ার পর পুরো পাল্পটাকে কড়াইতে নিয়ে নিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে পুরো পাল্পটা কড়াইতে দিয়ে দেওয়ার পরে আগে থেকে ঠান্ডা করে রাখা দুধ এর মধ্যে দিয়ে দিলাম। জাল দিয়ে দুধটা ঠান্ডা করে রেখেছিলাম, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। দুধটাকে দিয়ে বেশ 4 থেকে 5 মিনিট জাল করে নেওয়ার পরে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা সবাই সমান পছন্দ করে না, যে যেরকম পছন্দ করেন সেরকমই ব্যবহার করবেন। চিনিটা গলে যাওয়ার পর এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে বেশ কিছুটা পরিমাণ নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়াটাকে দিয়ে বেশ জাল করে ঘন করে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ কিশমিশ ছোটো ছোটো টুকরো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে বেশ ঘন করে জাল দিয়ে নেব। বেশ ঘন হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে পরিবেশন করে দিয়েছি। তালের লুচির সাথে আমি তালের ক্ষীরটা পরিবেশন করেছি, ওপরে একটু নারকেল কুচি দিয়ে পরিবেশন করেছি। আজকের আয়োজন এতটুকুই, আজ তাহলে আসি, নমস্কার।